Hello everyone, welcome to our channel. যারা ফোনের app lock করবেন বা অলরেডি app lock করে ফেলেছেন তাদের জন্য আজকের ভিডিও। আমি যে কথাগুলো বলবো এগুলো মানতে না পারলে app lock অপশনসটা আপনি ইউজ করবেন না, কারণ আপনি নিজেই বিপদে পড়বেন। app lock যেহেতু স্মার্টফোনের খুব ভালো একটি ফিচার, অনেক ফোনে এই অপশনসটি বিল্ট ইন থাকে, আবার অনেক ফোনে বিল্ট ইন থাকে না। তখন আমরা অ্যাপস ইনস্টল করে ফোনের app lock করে থাকি। কিন্তু অনেকেই app lock করার পর লক পাসওয়ার্ড বা পিন বা প্যাটার্ন ভুলে যান, তখন বেশিরভাগই পড়ে যান বিপদে। পাসওয়ার্ড রিসেট করতে না পারলে এমনও হতে পারে আপনার ফোনের সব ছবি, ভিডিও, ডেটা সব কিছু ডিলিট হয়ে যেতে পারে বা ডেটা হুমকির মুখে পড়তে পারে। এরকম বিপদে পড়ে আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেছেন পাসওয়ার্ড, সিকিউরিটি প্রশ্নের উত্তর, টিচার্স নেম সব কিছু ভুলে গিয়েছেন, কিন্তু এখন পাসওয়ার্ড আর উদ্ধার করতে পারছেন না। ফোনে রিসেট অল সেটিংস করলে 50% মোবাইলে পাসওয়ার্ড রিসেট করা গেলে বাকি 50% ফোনে ফ্যাক্টরি রিসেট বা হার্ড রিসেট করে বা নতুন করে সফটওয়্যার দিলে তবেই সমস্যার সমাধান হয়। তাহলে কি আমরা ফোনের apps lock ইউজ করব না? অবশ্যই করব। তবে app lock করার সময় কিছু বিষয় মানতে হবে, তাহলে আপনার ফোনের গুরুত্বপূর্ণ ফাইল, ডেটা, ছবি, ভিডিও সুরক্ষিত থাকবে। প্রথমেই app lock করার সময় যে পাসওয়ার্ড দিবেন সেটা মনে রাখার মতো করে দিতে হবে, পাসওয়ার্ড ভুলে গেলে চলবে না। এরপর app lock করার সময় সিকিউরিটি প্রশ্নের উত্তর অবশ্যই নিজে লিখে দিতে হবে। এই অপশনসটা বাদ দিয়ে app lock করা যাবে না, কারণ আপনি app lock পাসওয়ার্ড ভুলে গেলেও এই সিকিউরিটি প্রশ্নের আনসার দিয়ে আপনি সহজেই পাসওয়ার্ড রিসেট বা রিকভারি করতে পারবেন। অনেক ফোনে app lock করার সময় এই অপশনসটা বাই ডিফল্ট টিচার্স নেম দেওয়া থাকে, কিন্তু সেটা আমরা খেয়াল করি না। সেটা খেয়াল না করার জন্য পরবর্তীতে রিসেট করতে গেলে টিচার্স নেম চায়, কিন্তু app lock করার সময় আপনার অজান্তেই অটোমেটিক টিচার্স নেম লেখা ছিল, তাই সেটা দিতে বললে আমরা বলি আমি তো অ্যাপ লকের সময় কোনো টিচার্স নেম দেইনি। তাই সিকিউরিটি প্রশ্নের আনসার অবশ্যই লিখে দিতে হবে এবং মনে রাখতে হবে যদি অপশনস থাকে। আবার অনেক ফোনে app lock করার সময় জিমেল আইডি দিয়ে ফোনের আইডিতে লগ ইন করতে হয়, যেমন শাওমি, রেডমি, ইনফিনিক্স, স্যামসাংয়ের কিছু মডেলে এই অপশনসটি থাকে। পাসওয়ার্ড ভুলে গেলে বা পাসওয়ার্ড রিসেট করতে গেলে এই জিমেলে ওরা কোড পাঠায়, সেই কোডটি দিয়েও পাসওয়ার্ড রিকভারি করা যায়। সুতরাং app lock করার সময় ফোন আইডিতে ইমেল আইডি দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। সুতরাং app lock ইউজ করতে চাইলে আপনাকে পাসওয়ার্ড ভুলে যাওয়া চলবে না। লক করার সময় সিকিউরিটি প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে এবং মনে রাখতে হবে। যদি এই বিষয়গুলো আপনার মানা সম্ভব না হয় তাহলে আপনি app lock অপশনসটা ব্যবহার করবেন না, কারণ বিপদে আপনি পড়বেন। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.